আসার পর ওরা আমাদের সামনে অনেক লাশ নিয়ে গেছে। ইভেন কালকে রাতে 2টার দিকে, 2টা বাজে তিনটা অ্যাম্বুলেন্স আসছে। সেনাবাহিনী কিন্তু স্টিল বলছে যে আমাদের এখানে তদন্ত শেষ, আমরা যা যা লাশ যা পেয়ে গেছি। কিন্তু রাত 2টার দিকে কেন তিনটা অ্যাম্বুলেন্স আসলো? আসার পর আমাদের যারা হোস্টেলের স্টুডেন্টরা সবাই বেরিয়ে গেছে যে আপনারা তো নিজেরা বলছেন যে এখানে আপনাদের তদন্ত শেষ, তাহলে আপনারা কেন অ্যাম্বুলেন্স আনছেন? সেনাবাহিনীরা স্টিল বলছে 20 জন নাকি মারা গেছে, ওরা একটা চার্টে বলছে 20 জন মারা গেছে। তাহলে আপনারা রাত্র 2টার দিকে কেন আপনারা মানে অ্যাম্বুলেন্স আনবেন? আমাদেরকে রাত্রে মানে আপনার 10টার আগে জানাই দিছে যে আমাদের এখানে তদন্ত শেষ, আমাদের যা যা লাশ পাই গেছি। তো রাত্র 2টার দিকে কেন এখানে অ্যাম্বুলেন্স ঢুকবে? তারপর আমাদের মানে হোস্টেলে যারা ছেলেরা ওরা বাধা দিছে, বাধা দেওয়াতে দেন ওরা সরে গেছে। হ্যাঁ, আজকে সকালে একটা গার্ডিয়ান এসে ওনার বাচ্চা লাশ পাইতেছে না, ওনার বাচ্চা লাশটা উনি এখনও পাইতেছে না। 3-4 হসপিটাল ঘুরছে, ঢাকা মেডিকেল গেছে, এখানে আপনার মনসুর আলীতে গেছে, বার্ডে গেছে, কোনো জায়গায় ওর লাশটা পাইতেছে না। খুবই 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 মর্মান্তিক মানে ঘটনা, এটা দেখার মতো না।
নামটা যেন কি?
আমার নাম দীপ।
দীপ।
জি, দীপ।
পড়াশোনা?
আমি এইচএসসি ক্যান্ডিডেট, এইচএসসি।
আপনি।